খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, ডিউক ইউনিভার্সিটি স্কুল অব মেডিসিনের বিজ্ঞানীরা একটা প্রতিশ্রুতিশীল নতুন ওষুধ তৈরি করেছেন যা ওপিওডের সাথে যুক্ত বিপজ্জনক পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই শক্তিশালী ব্যথা উপশম করতে পারে। SBI 810 নামে পরিচিত এই যৌগটি ওষুধের একটা নতুন শ্রেণীর অন্তর্ভুক্ত, যা আরও বুদ্ধিমান এবং লক্ষ্যবস্তুতে কাজ করতে পারে। ওপিয়েটগুলি শরীরের বিভিন্ন পথকে প্রভাবিত করে এবং প্রায়শই আসক্তি এবং পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করে। তার বিপরীতে SBI 810 স্নায়ুতন্ত্রের মধ্যে একটি একক ব্যথা ত্রাণ সংকেতকে একদম শূন্য করে দিতে পারে। এই কেন্দ্রীভূত ক্রিয়াটি অপব্যবহার এবং নির্ভরতার দিকে পরিচালিত করতে পারে এমন উচ্ছ্বাসপূর্ণ উচ্চতা কিন্তু এড়িয়ে যায়। ইঁদুরের ওপর প্রাথমিক ল্যাব পরীক্ষায় SBI 810 অত্যন্ত কার্যকর প্রমাণিত হয়েছে। এটি নিজে থেকেই ব্যথা উল্লেখযোগ্যভাবে কমাচ্ছে। অল্প মাত্রায় ওপিয়েডের সাথে মিলিত হলে এটি তাদের কার্যকারিতা বৃদ্ধি করে, যার ফলে সামগ্রিকভাবে ওপিয়েডের ব্যবহার অনেক কম হয়। আর এই ফলাফলগুলি সেল জার্নালে প্রকাশিত হয়েছে। এই যৌগটিকে উত্তেজনাপূর্ণ করে তোলে কারণ এটি ব্যথানাশক এবং অ-ওপিওড উভয়ই, বলছেন সিনিয়র গবেষণা লেখক রুং রংজিং PhD, একজন অ্যানাস্থেসিওলজি এবং নিউরোবায়োলজির গবেষক, যিনি Duke Anesthesiology Center for Translation Pain মেডিসিনের পরিচালক বটে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।